আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো আজকে আমরা আলোচনা করব কবিতার পালন এ টু জেড ভিডিওটি তো কবিতার পালন যেহেতু এ টু জেড ভিডিওটি করব আপনারা অনেক অনেক সময় অনেক সমস্যার কমেন্ট করেন সব সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে নিয়ে আসব। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিডিওটি বড় হলেও আপনারা আপনাদের কবিতার সম্পর্কে যে কয়টা টিপস দিব আপনারা এই টিপসগুলো মেনে চললে অবশ্যই সফল হবেন তো এ কারণে আজকের ভিডিওতে বেশি বগর বগর করব না এখনই ভিডিও শুরু করব তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন তো যারা অনেক ধরনের সমস্যার কমেন্ট করেন তাদের কবু তার ডিম পারে না অনেকের আছে দুইটা মেয়ে কবু তার তাও ডিম পারে ডিম থেকে বাচ্চা ওঠে না এ ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে যাদের একটা বাচ্চা অনেক ছোট হয় একটা বাচ্চা অনেক বড় হয় তো তাদের স সকলের সমস্যার সমাধান আজকে এই একটা ভিডিওর ভিতরে পেয়ে যাবেন তো সকল সকল সমস্যার সমাধানগুলো এবং কোন কবিতার পালন লাভজনক সব এই ভিডিওর মধ্যে বলে দিব আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি আপনারা অনেক উপকৃত হবেন তো আজকে আলোচনা শুরু করা যাক সর্বপ্রথম আসে কবিতার পালন পদ্ধতি নিয়ে কবুতর দুই ধরনের পালন করা যায় একটি হলো ছেড়ে কবুতর পালন পদ্ধতি এবং দ্বিতীয়টি হলো খাঁচায় কবুতর পালন পদ্ধতি তো এই দুইটা থেকে আপনাদেরকে আমি বলে দিই যে আপনারা খাছাই কবিতার পালনের চেয়ে আপনারা যদি লাভ বেশি করতে চান তাহলে আপনারা ছেড়ে কবুতর পালন করুন যদি ছেড়ে কবুতর পালন করেন তাহলে আপনাদের সুবিধা হলো সবসময় কবুতরের খাবার কিনে খাওয়াতে হবে না কবুতার তার নিজের খাবার বাইরে থেকে খেয়ে নিতে পারবে এ কারণে কবুতর ছেড়ে পালন অত্যন্ত লাভজনক তো আপনারা ছেড়ে কবুতার পালন করবেন ছেড়ে কবুতর পালন করলে আপনাদের খরচ অনেক কম হবে এবং সুবিধা অনেক বেশি হবে তো এভাবে আপনাদের ছেড়ে কবুতর পালন করা লাভজনক দ্বিতীয়ত আসি একটি সমস্যার কথা নিয়ে অনেকে বলেন যে আমার কবুতর ডিম পারতেছে না আমার কবুতার জোড়া দিয়েছি অনেকদিন হয়ে যাচ্ছে ডিম পাঠতেছে না মাস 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 যায় তিন তিন পাঁচ হয়ে কিন্তু ডিম না তারা একটি কাজ করতে পারেন আপনারা প্রথমে আপনার কবুতারকে আপনারা ওই যে কোনো পশু চিকিৎসকের কাছে বা যে পশু চিকিৎসা যে ফার্মেসিগুলো আছে ওষুধের ফার্মেসি ফার্মেসিতে যে আপনারা এই বিষয়টা জানাবেন যে অনেক দিন হয়ে গেছে আমাদের কবুতার ডিম পাঠতেছে না তাদের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ খাওয়াবেন কবুতরকে অবশ্যই কবুতর ডিম পারবে যদি তাও না হয় যদি ওষুধ খাওয়ানোর পরেও ডিম না পারে তাহলে আপনারা একটি কাজ করতে পারেন আর কিছু ওষুধের নাম আছে আপনারা ওই ওষুধগুলো ওই ওষুধের নামগুলো ভিডিও শেষে বলে দিব আর যদি ওষুধ খাইয়েও আপনার কবুতর ডিম না পারে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন সেটা হলো আপনারা কবুতরের জোড়া চেঞ্জ করে দিতে পারেন যে একটি এক জোড়া একটি জোড়ার নড়কে অন্য জোড়ার মাদির সাথে দেবেন আর সেই জোড়ার নয়টিকে এই জোড়ার মাদির সাথে দেবেন তারপরে এমন করলে আর কবুতার অনেক সময় সমস্যা থাকে এক জোড়া অনেক দিন রানিং ডিম বাচ্চা করতে করতে হঠাৎ ডিম বাচ্চা করা বন্ধ হয়ে যায় এটা করলে আপনার কবুতার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে তো তৃতীয়ত আরেকটি সমস্যার কথা অনেকে বলেন যে আমার কবুতারের একটি বাচ্চা অনেক ছোট হয় একটি বাচ্চা অনেক বড় হয় এর কারণটি হলো আপনার কবুতারগুলো যখন আপনার একটা বাচ্চা দেখা গেলো অনেক আগে হয়ে যায় আর একটা বাচ্চা ফুটতে এক দু দিন দেরি হয় সে তো আপনারা করবেন কি আপনার কবুতরের বাচ্চা ফোটার পর একটা ডিম আলাদা করে রাখবেন আলাদা করে রেখে যখন এক দু দিন তারপরে পরবর্তী ডিমটা পারবে পাড়ার পরে ওই ডিমের সাথে প্রথম ডিমটা দিয়ে দিবেন তাহলে আপনার কবুতর দুইটা বাচ্চাই সমান হবে এবং দুইটা বাচ্চাকে দুইটা বাচ্চা একসাথে ফুটবে দুইটা বাচ্চাই সমান বড়ো হবে এবং দুইটা বাচ্চাকে একসাথে খেলে দিতে পারবে এর কারণ হলো আপনার যখন প্রথম ডিমটা আগে পারে ওই ডিমটা অনেক তা দেওয়া হয়ে যায় এই কারণে ওই ডিমটা আগে ফোটে ফোটার কারণে ওই বাচ্চাটা বড় হয়ে যাওয়ার কারণে ওই বাচ্চাটাকে বাবা মা খাওয়াই বেশি ওই বাচ্চাটা শক্তি বেশি হয় এই কারণে ওই বাচ্চাটা বাবা মার কাছ থেকে খেতে পারে বেশি এই কারণে একটা বাচ্চা অনেক বড়ো হয়ে যায় আর একটা বাচ্চা ছোট হয়ে যায় এটা সমস্যার কিছু না তো আপনারা যদি এই কাজটি করেন তাহলে দুইটা বাচ্চাই সমান বড় হবে এবং বাবা মার একই কেয়ার পাবে এবং দুইটাই সুস্থ সবল থাকবে তো তৃতীয়ত আর একটা কারণ আছে আপনাদের বাচ্চা অনেকে বলেন যে খোপের ভিতরে মারা যায় বাচ্চায় পোকা লেগে যায় তো এই বিষয় নিয়ে আমি বলছিলাম এর আগে একটা ভিডিও দিয়েছি যে কবুতরের খোপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে কবুতরের খুব পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কবুতরের প্রতিবার যে প্রতি মাসে বাচ্চা পারলে প্রতি মাসে আপনারা কবুতরের খুব পরিষ্কার করবেন না হলে কবুতর যে পায়খানা করে পায়খানায় কবুতরের খুব একেবারে চ্যাটপ্যাট হয়ে যায় ওর ভিতরে পোকা তৈরি হয় ওই পোকাই আপনারা বাচ্চাকে খেয়ে ফেলে এবং অনেক সময় আছে মশা মশা জন্ম হয়ে যায় আপনার পোকা কবুতরের খোপের ভিতরে অনেক ময়লা জমা হয়ে গেলে তো ওই মশা কামড়ালে অনেক সময় কবুতরের বাচ্চার গুটি হয় এজন্য আপনারা প্রতি মাসে কবুতর ক্ষোভ পরিষ্কার করবেন কবুতারের ক্ষোভ পরিষ্কার করার নিয়ম নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি আপনারা অবশ্যই দেখে নেবেন তো এই ওই ভিডিওটি দেখলে আপনাদের খুব তাড়াতাড়ি কবুতারের খোপ পরিষ্কার করার নিয়মটি আপনারা বুঝে যাবেন আর এই ভিডিওর লিঙ্কটি কবুতারের খোপ পরিষ্কার করার নিয়ম এই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব আপনারা এখান থেকে দেখে নেবেন তো অনেক সময় হয় আরও একটি সমস্যা আছে অনেক সময় আপনারা বলেন যে একটি বাচ্চা মারা যায় আর একটি বাচ্চা থাকে তো এর কারণ ওই একটাই যে আপনাদের একটি বাচ্চা বড় হয়ে যায় অনেক তো যে নিয়মটি বললাম আপনারা দুইটা ডিমে সমানভাবে তাওয়া দেওয়ার ব্যবস্থা করবেন তাহলে আপনার একটি বাচ্চাও মারা যাবে না তো আপনারা আরেকটি সমস্যা নিয়ে কমেন্ট করেন অনেক সময় যে আপনার কবুতার ডিম পারে কিন্তু ডিম জমে না ডিম ফোটে না এটা ভিটামিন ঘাটতির কারণে অনেক সময় এইসব হয়ে থাকে অনেকে আছে চাল খাওয়ায় অনেক চাল খাওয়ালেও এই সমস্যাটা হয় আপনারা কবুতারকে চাল খাওয়াবেন না আপনার কবুতারকে ধান গম এইসব বা ভুট্টার গুঁড়া আরও অনেক ধরনের সিডমিক্স পাওয়া যায় বাজারে এই সিডমিক্সগুলো খাওয়াবেন তাহলে আপনার কবুতরের ডিমে এই যে ডিম জমে না এই সমস্যাটা হবে না তো এইসব দিকে আপনারা খেয়াল রাখবেন তো আপনাদের যেসব সমস্যাগুলো আমি কমেন্টে পেয়েছি সেই সমস্যার বিষয়গুলো আজকে ভিডিওতে আমি আলোচনা করলাম আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কমেন্ট করে আমাকে জানাবেন আমি সেই সমস্যার বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ